আসসালামু আলাইকুম। আমি প্রথমে ভিডিওটা শুরু করছি আমার USA লাইফের কিছু কাহিনী, I mean কিছু স্মরণীয় কিছু কথা নিয়ে, তারপর আমার বাসা দেখাবো। তো আমি আমার USA তে আসা হয় June fifteen twenty twenty two. তো আমি তখন যেদিন আমি আসি তখন মিনিয়াপোলিস থেকে তারিক আমাকে রিসিভ করেন। তো মিনিয়াপোলিস থেকে ফার্গোতে প্রায় চার ঘন্টা ড্রাইভে, চার সাড়ে চার ঘন্টা এরকম। তো আমি ওই দিন জুনের পনেরো তারিখে আমি আসতে আসতে রাত হয়ে যায়। তো প্রায় বারো তেরো দিনের মতো আমি ইউবিতে ছিলাম, ইউনিভার্সিটি ভিলেজে। তো ওখানে মানে ওরা লে ব্যাচেলর তিনজন থাকতেন আর কি। তো ওই সময় বাসা পাওয়া যায়নি। তো আমি এই পনেরো ষোলো দিন হবে আমি ওই বাসাতে ছিলাম ইউবিতে। তো একটু কষ্টই হয়েছে। তারপর জুনের সাতাইশ তারিখের দিকে আমরা এই বাসাতে মুভ করি। তো এই বাসাতে আসার পর প্রায় আমার এখন তিন বছর রানিং হচ্ছে এই বাসাতে আছি। তো এটা ওয়ান বেডরুমের বাসা, বাট প্লাস অনেক স্মৃতি। তো আমি চাচ্ছিলাম না এই স্মৃতিগুলো মিস করতে। একটা I mean আমার যেহেতু একটা চ্যানেল আছে, আমি ভাবলাম যে একটা স্মৃতি হয়ে থাকবে আমার এই বাসাতে অনেক কিছু স্মৃতি, তারপর অনেক মানে অনেক কিছু মনে করার মতো। তো জাস্ট আমি মনে রাখার জন্য বিশেষ করে আমি এই বাসার ভিডিওটা করে রাখ রাখতেছি। তো অবশ্যই আমি এখন আপনাদের আমার বাসার ভিডিওটা মানে ফুল বাসাটা দেখাবো। যদিও খুব একটা, যদিও আমরা এখানে কতদিন থাকবো এটা ঠিক নেই, সেই জন্য আমাদের তেমন একটা জিনিস আনা হয়নি, কেন খুব সিম্পল লাইফ। তো আর তো আমি এখন আজকে হচ্ছে twenty twenty four November eleventh, so প্রায় থ্রি ইয়ার্স মেবি রানিং।
আমরা এই বিল্ডিংয়েরই সেকেন্ড ফ্লোরে চলে যাব, কারণ তিনতলায় উঠানামাটাও একটু কষ্ট। তারপর গারাজ একটা প্রবলেম হচ্ছে, উইন্টার আসলে গাড়িতে অনেক স্নো, মানে যখন স্নো পড়ে প্রচুর স্নো জমে যায়, যার কারণে বরফ পরিষ্কার করাটা অনেক কষ্ট হয়ে যায়। I mean আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি যাতে মুভ করার কষ্টটাও একটু কম হয়। একই বিল্ডিংয়ের যে কয়েকদিন তার পিএইচডি আছে, সো আমরা মানে অন্য একটু দূরে যা যাইতে চাচ্ছিলাম না, কারণ মুভ করাটা একটু ঝামেলা হয়ে যায়, একটু কষ্ট হয়ে যায়। তাই আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি জাস্ট। তারপর সেকেন্ড ফ্লোরে এটা টু বেডরুম প্লাস বেলকনিতে খুব সুন্দর রোদ আসে। আমাদের এই বেলকনিতে রোদটা একটু কম আসে, যার কারণে মানে ভিটামিন ডি প্লাস কি বলবো, রোদের একটা অভাব, ঠান্ডা উইন্টারে তো আরো বেশি ঠান্ডা লাগে, তারপর রোদে একটু বসা যায়। আর থার্ড ফ্লোর যেহেতু আমাদের উঠা নামাটাও একটু কষ্ট হয়ে যায়, বাজার করলে বাজার তোলাটাও একটু কষ্ট হয়ে যায়। সো সেকেন্ড ফ্লোরে গেলে মানে আশা করি ওই কষ্টটা একটু কমবে। তারপর আরেকটা সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে গারাজ আছে। তো উইন্টারে যখন স্নো পড়ে গাড়ির উপরে প্রচুর স্নো জমে যায়, এগুলো ক্লিন করাটা অনেক কষ্ট হয়ে যায়, বিশেষ করে তারিখের অনেক কষ্ট হয়ে যায়, যার কারণে আমরা গারাজ সহ বাসা খুঁজছিলাম। প্লাস সেকেন্ড ফ্লোরে ওটা টু বেডরুমের বাসা। সো আর আমি চাচ্ছিলাম না আমার এই বাসার স্মৃতিগুলো মিস করতে, তাই আমি একটু রেকর্ড করে নিচ্ছি, প্লাস আমার নিজের স্মৃতি হয়েও থাকবে, সাথে আপনাদেরকেও দেখানো হয়ে গেল এরকম আর কি। সো চলেন দেখাই আমার বাসা এখন যেরকম আছে। যদিও এখন নভেম্বর ইলেভেন্থ, আমরা ডিসেম্বরেই মুভ করব। আসছি অনেকদিন হয়েছে, কিন্তু আমার রেকর্ড করা হয়নি আমার মানে বাসার।
এই USA তে আসলে চারটা সিজন, তো ওইখান থেকে আমি স্প্রিংটা আমি ভিডিও করা হয়নি। আমাদের বাসার সামনে প্লাস আরও অনেক জায়গাতেও খুব সুন্দর সুন্দর ফুল ফুটে স্প্রিংয়ের, গাছের পাতাগুলো সবুজ হয় আর ঘাসগুলোও একটু মরা মরা থেকে একটু সবুজ হয়ে একটু তাজা হয়ে ওঠে যখন স্প্রিং আসে। আর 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 এই আর এটা হচ্ছে নভেম্বরের বিশ তারিখ। গত দুই বছরে স্নো খুব একটা হচ্ছে না, তাই অনেকদিন পরে আজকে মানে মাশাল্লাহ একটু কম স্নো হচ্ছে এই বছরেও, গত বছরেও। আর আমি যখন বাইশে আসছিলাম তখন প্রচুর স্নো ছিল, তখন অক্টোবরের প্রথম থেকে স্নো শুরু হয়েছিল। আর আমি এই মানে এই স্নোগুলো এত সুন্দর, যদিও আমি একটু ক্লিপ নেওয়ার জন্য বাইরে আসছিলাম, হ্যাঁ, বাট বাতাস প্লাস অনেক ঠান্ডা, আর এত মানে কি বলবো ঠান্ডা যে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি মানে স্নোগুলা দেখতে খুবই সুন্দর, জাস্ট তুলার মতো নরম, হাত দিয়ে ধরলেও অনেক সফট, আর কি বলবো, বাট এখনও স্নো পড়তেছে একটু একটু করে। তো জাস্ট ক্লিপ নেওয়ার জন্য আসছিলাম, তো এই আর কি। আর আমি আসলে বলেছিলাম আমরা ডিসেম্বরে এই বাসায় মুভ করব। এই যে সেকেন্ড সেকেন্ড যে বেলকনিটা দেখা যাচ্ছে মাঝখানে ওই দরজার পাশে, ওই বেলকনিটাই হবে আমাদের। তো ডিসেম্বরে আসলে আমাদের মুভ করা হবে না, আমাদের প্রপার্টি বলল জানুয়ারিতে নাকি আমাদের বাসা ইয়া হবে, কারণ হচ্ছে ওই বাসাতে মুভ করতে হলে হিটিংয়ে একটু প্রবলেম আছে, তো হিটিংটাও ঠিক করতে হবে, তো ওদের লোক প্রবলেম, তাই আমাদের বলতেছে জানুয়ারিতে মুভ করার জন্য। তো এই আর কি। আর আমি এখানে কয়েকটা মানে বাইশের কয়েকটা স্নোয়ের ভিডিও ছিল, ভাবলাম আমি ওইটাও অ্যাড করে দিয়ে দেই, I mean স্মৃতি হয়ে থাকবে, দেখতে পারবো, তাই এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি, এই আর কি।
কতটুকু উঁচু হয়েছে বরফ, একদম তুলার মতো। কে জানি একজন হেঁটে যাচ্ছে সামনে দিয়ে, এটার ভিডিও করতেছি আমি এখন। এটা হচ্ছে আমাদের বাসার সামন। ইয়া, একবারে তুলার মতো নরম, তুলার মতো নরম। আমি আসি ওইখানে,
না না আসি না, প্রথমে দেখো তো।
আসি,
না না, তুমি আসতে পারবো না, চিনবো না।
চিনবো। কে জানি হেঁটে যাচ্ছে, কে জানি হেঁটে যাচ্ছে। কি পা ঢুকে যাচ্ছে।
স্লো গপ গপ করে চলে, পা ঢুকলো। হ্যাঁ, যত স্লো হাঁটবা তত কষ্ট পেতে পারবে, কষ্টের মধ্যে দ্রুত হাঁটতে হবে, সেটা বলছি তোমাকে। এই জন্য বললাম যে বরফের ভিডিও পরে করো।
এখানে তো আর আসবো না, ভিডিও করে ফেলতেছি।
আমি তো একটু স্পিড হাঁটো না, তুমি হাঁটো, তুমি হাঁটো, আমি তোমার সামনে হলে তুমি এক বছরে যাবো।
তুমি আমার সামনে যাও।
এদিকে যাওয়ার দরকার নাই, এদিকে বেশি ভয়।
হ্যাঁ, তুমি গতকালকে দেখছি আমি বরফের একটা পুতুল বানাবো,
এদিকে পরে বানাই হবে।
তুমি ভিডিও করবা,
তোমার আমি নিচে নামতে
আমিও আসতেছি।
দেখছো কি অবস্থা?
পরিষ্কার করতে হবে চারপাশ।
বাতাস যখন বন্ধ হবে তারপর পরিষ্কার করতে হবে।
কালকে করা যাবে অবশ্য, কালকে করা যাবে অবশ্য।
দেখছো কি অবস্থা গাড়ি?
হ্যাঁ, কালকে করবো না, আমিও করবো না হেল্প। আজকে আর করি না, যেহেতু কালকে স্নো পড়বে না। মেপও তো দেখাইছে।
গাড়ি কিন্তু আরো ঝামেলা ছিল।
সারা শহর জুড়ে একেবারে বরফে ডুবে গিয়েছে। এই যে আমাদের গাড়ি, আমাদের গাড়িটা একেবারে বরফে সাদা হয়ে গিয়েছে। তো পরিষ্কার করতে আরো তিন ঘন্টা সময় লাগবে। এই জন্য আমার হাজবেন্ড আজকে গাড়ি ছাড়াই চলে গেছেন, বাসে যাবেন। গাড়ি আর পরিষ্কার করা সম্ভব না আজকে। কতটুকু উঁচু হয়েছে বরফ দেখেই বুঝতে পারছেন, প্রায় চার পাঁচ ইঞ্চির মতো হবে। এই যে, ও আচ্ছা, দেখেন তুলার মতো বরফ পড়ে যাচ্ছে। উফ, এত ঠান্ডা, আমার পাই আমার পাই দেবে যাচ্ছে বরফে। গ্লাসটা আরো শক্ত হয়ে গিয়েছে। কত বরফ, কিভাবে যে বরফ হয়। যখন স্নো হয়, এত স্নো হয়, দেখেন বেলকনিতে এত মানে অনেক উঁচু হয়ে গিয়েছে। তারপর আবার একটা কয়েকটা কাঠবিড়ালি মনে হয় এসেছিল, পায়ের ছাপ দেখা যাচ্ছে কাঠবিড়ালি। আর সব গাছ সব কিছু সাদা হয়ে আছে, মানে খুবই সুন্দর লাগে, মনে হয় যেন পুরোটাই যেন আকাশের মতো সাদা হয়ে, মানে দেখতে খুবই সুন্দর। বাট যদি একটু একটুক্ষণের জন্য বাইরে যাই, বলার মতো না, এত ঠান্ডা।
গাড়ি এখন
জমে গেছে।
না, এই যে এগুলো পরিষ্কার দেখছো তুমি?
হ্যাঁ,
আগে কি ছিল? সকালের কষ্ট দেখছো?
শক্ত ছিল অনেক।
বারবার ভিডিও
হ্যাঁ,
বলো এখানে যে কিভাবে ভিডিও করে এটা দেখো, যেমন বরফ কিভাবে ফেলে।
কি কিভাবে গাড়ি পরিষ্কার করতে হয় দেখেন। প্রতিদিন এইভাবে গাড়ি পরিষ্কার করতে হবে যাদের গ্যারেজ নাই।
আমরা যারা ভাড়া বাসায় থাকি।
উপরে ফেলতে না ফেললেও হয়, দেখছি অনেকে ফেলে ফেলে না।
না, তাও ফেলতে হবে। ওরা ফেলে না, কিন্তু জমে থাকলে এগুলো ইয়া না, মানে গাড়ির ছাদের কারণে ঠান্ডা লাগে না, বুঝি নাই।
কে জানি বের হয়ে আসছে।
যাবে।
সো এই যে আমাদের গাড়ি দেখা যাচ্ছে বাইরে পার্কিং করা, যেহেতু পার্কিং লট গারাজ নেই, সো বাইরে পার্কিং করে রাখতে হয় এই আর কি। আর ওই যে সেকেন্ড বেলকনিটা এটাই হবে। তো খুব সুন্দর রোদ আসে, আমিও মাঝে মাঝে এখানে রোদে বসতে পারবো, আমার খুব ভালো লাগে রোদ থাকলে বেলকনিতে, এই আর কি। আর এখন প্রায় ফল শুরু হয়ে যাচ্ছে, এরকম গাছের পাতা অনেকটা কালার চেঞ্জ হয়ে আসতেছে, আর কিছু কিছু পাতা পড়েও যাচ্ছে, এই এই আর কি। আর এগুলো হচ্ছে সামারের ভিডিও, আমি সামারে কয়েকটা ক্লিপ নিয়েছিলাম। তো সামারে গাছের পাতা খুব সুন্দর থাকে, সবুজ থাকে, টেম্পারেচারও খুব ভালো থাকে, এত বেশি গরমও না। আর এই যে গাছে এগুলা কি যেন বেরির মতো, তো এগুলা ওরা কিভাবে সিদ্ধ করে রান্না করে তারপর কি কি দিয়ে আমেরিকানরা খায়, তো আমি ওইভাবে প্রসেসটা জানি না ওরা কিভাবে খায়, টক দই বা বিভিন্ন রকম ইয়োগার্ট দিয়ে। আর এইটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ব্যাক সাইড, আর এই সাইডেও এই সাইডে গার্বেজও আছে। তারপর ওই যে ওই দিকে দেখা যাচ্ছে আমাদের বেলকনি, নিচ থেকে কেমন দেখা যায় বেলকনি। আমার কিছু গার্ডেনিংয়ের এবছর যদিও আমার গার্ডেনিং খুব একটা ভালো হয়নি, গত বছর ভালোই সর। আর আমিও একটু অসুস্থ ছিলাম, যার কারণে আমি গার্ডেনিং খুব একটা করতে পারিনি, যদিও আমার আমি গাছ খুব পছন্দ করি। তো এই বছর তেমন কিছু গাছ রোপণও করতে পারিনি, যেহেতু আমি অসুস্থ, একটু অসুস্থ ছিলাম। আর কি বলবো, তো এই হলো আমার গার্ডেনিংয়ের কিছু গাছ। আমি সামার টাইমে কি ওই সামার টাইমে কিছু গাছ বাইরে নিয়ে যাই, আবার উইন্টারে কিছু গাছ আমি যে কয়টা আনতে পারি রুমে সেগুলাই রুমে নিয়ে আসি। সবগুলো তো আর আনা সম্ভব না, এরকম স্পেসও নেই রুমের ভিতরে এই এরকম গাছ লতানো গাছগুলো রুমের ভিতরে আনা। তো এই আর কি আমার সামারের এই বছরের গাছ। আর গত বছরের আমার অনেক ভিডিও ক্লিপ আমার
ইউটিউব চ্যানেলে আছে। আর এই হলো একটা কচু গাছ দিয়েছিলাম, কচু গাছটা হচ্ছে না, তো মনে হয় রোদ কম পাচ্ছে, এটাও হতে পারে একটা। যদিও আমি কাঁচামরিচ এই বছর ভালোই খেয়েছি। এই গাছটা আমার দুই বছর তিন বছর হয়ে যাচ্ছে, এখনও জীবিত আছে। আমি রুমের ভিতরে রাখি কাঁচামরিচের গাছটা, তো এটা ভালোই থাকে রুমের ভিতরে। এই আর কি। আর টমেটো গাছ, টমেটোকে তেমন ধরেনি, যেহেতু রোদ কম পায় তাই হয়তো বা টমেটো কম ধরেনি, তাই টমেটো গাছ পরে কেটে ফেলে দিয়েছিলাম, এই আর কি। আলু গাছ, এগুলা ছোট ছোট কয়েকটা আলুও পেয়েছি, জাস্ট দিয়েছিলাম, কয়েকটা আলুও পেয়েছি, এই আর কি। আর এটা হচ্ছে ফল সিজনের, আমি ফলের কয়েকটা ক্লিপ নিয়েছিলাম। গাছের পাতা খুব সুন্দর কালার আসে, আর ক্রিসমাস গাছের পাতাগুলা কখনোই কালার চেঞ্জ হয় না, উইন্টার ওইগুলা কখনোই নষ্ট হয় না, যেরকম এরকমই। এত স্নো, এত উইন্টার প্লাস এত মাইনাস টেম্পারেচারে যায়, তারপরে ক্রিসমাস গাছগুলো একেবারে সবুজ থাকে, একটুও নষ্ট হয় না। বাট অন্যান্য গাছগুলা পাতা ঝরে পড়ে যায়, কালার চেঞ্জ হয়ে খুব সুন্দর কালার হয় এগুলা ফলে। তো এই এই পাতাগুলোর সাথে ছবিও তুলতে অনেক ভালো লাগে আমার। আর কালার চেঞ্জ হয়ে তারপর আস্তে আস্তে পাতা পড়ে যায়, তারপর উইন্টার শুরু হয় আর কি। তো এই আর কি, এই যে দেখা যাচ্ছে গাছের পাতা ঝরে গিয়ে ঝরে যাচ্ছে, এই এটাই ফল সিজনের রীতি। ফলে গাছের পাতা ঝরে যাচ্ছে, বেলকনিও একেবারে আমি ফাঁকা করে ফেলেছি, পটগুলা সরিয়ে মাটি সব ফেলে দিয়ে, এই আর কি। আর এটা হচ্ছে আমাদের বাসার হলওয়ে, ওইদিকে আমাদের অ্যাপার্টমেন্ট। এই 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 পাশের ফ্ল্যাটে একজন বাঙালি আছেন, আমাদের ভাবি ভাইয়া বাঙালি। তারপর ওনাদের ওনার পাশে ওনার কাছে গিয়ে মাঝে মাঝে গল্প করি। আর এইদিকে হচ্ছে ডাউনস্টেয়ার, তারপর ওইদিকে ওইদিকে দুই দিকেই হলো এতে আমাদের লন্ড্রি রুমে যাওয়া যায়। আমি নিয়ে যাব, আগে বাসা দেখাচ্ছি, তো চলেন শুরু করা যাক।
প্রথমে ঢোকার পরেই এইদিকে হচ্ছে কিচেন, আবার এইদিকে বেডরুম প্লাস লিভিং রুমে যাওয়া যায়। সো এই যে এটা হচ্ছে লিভিং রুম। সো লিভিং রুমে একটা ম্যাট্রেস রেখেছি, যার কারণে শুয়ে শুয়ে টিভি দেখতে খুব ভালো লাগে তাই। আর আমি গাছ খুব পছন্দ করি, আমার গাছ না হলে হয়ই না, মনে হয় যেন অক্সিজেন পাচ্ছি না উইন্টার টাইমে যখন দরজা জানালা সব বন্ধ থাকে। সামার টাইমে গাছগুলো বাইরেই রাখি বেলকনিতে, আর উইন্টারে জাস্ট কয়েকটা গাছ এখানে নিয়ে আসছি। আর আমার বেলকনির বাগানের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। এই তো আর কি। আর এইদিকে হচ্ছে কিচেন প্লাস ডাইনিং স্পেস, এই আর কি কিচেন। একটু গুছিয়ে রাখার ট্রাই করি মাঝে মাঝে, যদিও সব সময় করা হয় না। আর তারই খুব বাংলাদেশের ফ্ল্যাগ খুব পছন্দ করে, যার কারণে এখানে একটা বাংলাদেশের ফ্ল্যাগ রেখেছি। আর এইদিকে হচ্ছে বের হওয়ার রাস্তা। তো এইদিকে হচ্ছে ওয়াশরুম প্লাস লিভিং রুম, এখানে একটা ক্লোজেট আছে। সো আমি এখানে স্টোর হিসেবে ইউজ করি, কিচেনের অনেক স্টোর অনেক স্টাফ থাকে রাখার জন্য, তো আমি এখানেই রাখি এই ক্লোজেটে। এমনিতেও এখানে অনেকগুলো ক্যাবিনেট আছে মোটামুটি। তো এইদিকে এটা হচ্ছে আরেকটা ক্লোজেট, এখানে অনেক কিছু রাখা যায়। তারপর এইদিকে হচ্ছে ওয়াশরুম, এই তো ওয়াশরুম। তো ওদের একটা সমস্যা হচ্ছে ওদের হ্যান্ড শাওয়ার নেই, যার কারণে আমার বাংলাদেশ থেকে বদনা নিয়ে আসতে হয়েছে। তো এই যে বদনা রাখা এখানে, এই আর কি। সো এটা হচ্ছে বেডরুম, খুবই সিম্পল। আমি আগেই বলেছি আমাদের তেমন কোনো জিনিসপত্র নেই। আমি জাস্ট এখানে একটা মিরর রেখেছি আমি ইউজ করার জন্য, এই তো। তার এখানে আমার একটা সুইং মেশিন আছে, আমি সেলাই করতে খুব পছন্দ করি, বাংলাদেশ থাকতেও আমি পছন্দ করতাম। আর এই সুইং মেশিনটা আমি আমি যে স্কুলে ক্লাস করি ওইখানে সুইংয়ের ক্লাস থেকে পেয়েছি এই সুইং মেশিনটা, ইলেকট্রিক সুইং মেশিন। আমি যেহেতু আমি মাঝে মাঝে সেলাই করতে খুব পছন্দ করি, যার এই জন্য আমি রাখছি, আর টিচার আমাকে দিয়েছেন এটা গিফট হিসেবে।
তারপর আর কি এই তো, আর এটা তেমন কিছু নেই, এই আর কি। আর এখানে হচ্ছে দুইটা ক্লোজেট আছে, যদিও টু বেডরুমে গেলে ক্লোজেট বেডরুমগুলো একটু ছোট হয়ে যাবে, তো এখানে দুইজনের কাপড় রাখা যায় টু দুইটা ক্লোজেটে, এই আর কি। এই যে আমি এখানে গাছ যেহেতু পছন্দ করি, এখানে আরও কিছু গাছ রেখেছি, এই যে গাছ। তারপর এই যে গোল্ডেন পথস, তারপরে এখানে আরো কয়েকটা গাছ রাখছিলাম। তো আর এই দিক থেকে আমার মাঝে মাঝে যখন ভালো লাগে না তখন আমি এদিকে রাস্তার দিকে তাকাই থাকি। এই যে বাইরে অনেক ঠান্ডা, তো এদিকে গাড়ি যাচ্ছে, গাছের পাতা অনেক পড়ে গেছে, যদিও এখনো স্নো আসে নাই। যেহেতু বাসা চেঞ্জ করে ফেলবো তাই আমি একটু আর্লি ভিডিও করে নিচ্ছি। আমি স্নো এর ওয়েট করেছিলাম কিন্তু স্নো আর আসে নাই, এই আর কি।
এই যে এইদিকে হচ্ছে বেসমেন্টে হচ্ছে লন্ড্রি রুম। তো এই যে এইদিকে, তো যদিও লন্ড্রি রুমটা একটু দূরে পড়ে গিয়েছে অ্যাপার্টমেন্টগুলোর। আমাদের এই ফুল বিল্ডিংয়ে টোটাল আঠারোটা অ্যাপার্টমেন্ট, তো সবাই এখানে লন্ড্রি করেন। যে ড্রায়ার ওয়াশার দুইটাই আছে এখানে। আর আর কি এই আর কি। তো এখানে প্রায় ড্রায়ার ওয়াশারে ড্রা ওয়াশারে দেড় ডলার করে দিতে হয় প্রতি ওয়াশে। আর ড্রায়ার, একটা ড্রায়ার ফ্রি আর একটা ড্রায়ার এক ডলার করে দিতে হয়। তো নতুন একটা ড্রায়ার ওরা চেঞ্জ করে দিয়েছে, যার কারণে ওইটাতে ফ্রি মনে হয়, তো এটাতে কোনো টাকা দিতে হয় না, জাস্ট ড্রাই করা যায় ফ্রি, এই আর কি। আর এইদিকে হচ্ছে বেসমেন্ট থেকে সামন সাইডে উপরে ওঠার ওঠার স্টেয়ার। তো এইখানে হচ্ছে সবার মেইল বক্স, সবগুলো অ্যাপার্টমেন্টের মেইল বক্স এখানে যার যার চিঠি আসে সব এখানে মেইল বক্সে রাখে। তারপর আমরা চাবি দিয়ে খুলে যার যার অ্যাপার্টমেন্টের মেইল বক্সের মেইলগুলো নেই। তো আর এইদিকে হচ্ছে বাহিরে যাওয়ার রাস্তা, এই আর কি।
USA তে আমার প্রথম সংসার এই বাসাতে। সো আমি I mean USA তে না, আমার লাইফের সংসারটাই শুরু হয় মূলত আমার এই বাসাতে। সো আমি এই বাসার স্মৃতি আমি কিছুই মুভ I mean miss করতে চাচ্ছিলাম না। আমি যেহেতু আমার সং আমার বাংলাদেশেও কয়েকদিন ছিলাম, প্রায় সিলেটে ছিলাম দশ পনেরো চোদ্দো পনেরো দিন হতে পারে, ওইখানে গেস্টের মতো ছিলাম। তারপর শ্বশুরবাড়িতেও আসা যাওয়া এরকম। আর USA তে যখন আসি, বাসা না পাওয়ার কারণে ওদের ব্যাচেলরদের সাথে চোদ্দো পনেরো চোদ্দো পনেরো দিন হবে, তেরো চোদ্দো দিন এরকম হবে ছিলাম, এটাও গেস্টের মতোই ছিলাম। তো আমার আমাদের সংসারটাই মূলত শুরু হয় এই বাসাতে। আর আমি তাই এই বাসার স্মৃতিটা মিস করতে চাচ্ছিলাম না। সো যেহেতু আমি এখান থেকে আমি অনেক পেয়েছি, অনেক হারিয়েছি। আমি জুলাই মাসে, জুনের সাতাশ তারিখে এই বাসায় মুভ করি ইউবি থেকে। তো জুলাই অগাস্টেই আমার একটা প্রবলেম হয়। সো I mean এই বাসাতে আমি অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি, এরকম আর কি আমার লাইফে। তো আমি আমার এই বাসার স্মৃতিটা ধরে রাখার জন্যই মূলত আমি অন্তত যাওয়ার আগে হলো, আর যেহেতু আমার একটা চ্যানেল আছে তাই আমি স্মৃতি হয়ে থাকবে, তাই আমি বাসাটা একটু রেকর্ড করে নিলাম। আর বিশেষ করে যখন বাসার চাবি দিয়ে দিব তখন এই বাসাতে আর আসাও হবে না, তো আমার স্মৃতি থেকে যাবে রেকর্ড করা থাকলে, মাঝে মাঝে চাইলে নিজেও দেখতে পারবো। সরি, আমার এই বাসা কীভাবে ছিল, মানে যেরকমই সাজিয়েছি তারপর গুছিয়েছি, এরকম যেরকমই খুব সিম্পলভাবে। সো আর কি বলবো, তো ভালো থাকবেন সবাই। Thank you.